রেস্টুরেন্টগুলোতে কীভাবে চিকেন স্যুপটা বানায় আমি জানি না, ওই রেসিপিটা আমার জানা নাই। তবে আমার বাসায় আমার এই চিকেন স্যুপের রেসিপিটা কিন্তু হিট। দেখা যায় যে এই রেসিপিটা মানে এভাবে চিকেন স্যুপটা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খায় এবং আমার নিজেরও অনেক ভালো। চলুন দেখি, আজকে একটা ডিম ফেটে নিলাম একটা, আর অন্য একটি পাত্রে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিলাম, আর 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম একটা প্যানে এবং দিয়ে দিলাম একটা লেগ পিস আর হচ্ছে একটা গাজর ছোট করে কেটে দিলাম। তারপর হচ্ছে ব্ল্যাক পেপার দিলাম আর হচ্ছে আদা রসুন পেস্ট, অল্প পরিমাণের তেল, আর কিছু দিচ্ছি না। এবার আমি চিকেনটাকে যখন সেদ্ধ হয়ে গিয়েছে চিকেনটাকে উঠিয়ে নিলাম। আর চিকেনটা সেদ্ধ কিন্তু আমি একদম লো ফ্লেমে করেছি যেন পানিটা শুকিয়ে না যায়, এবং ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম যেন চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবং এভাবে শ্রেড করে নিয়েছি চিকেনটাকে। আর এই পানিটাই কিন্তু আমার চিকেন স্টকের কাজ করবে। চিকেনটা আর হচ্ছে তো আমি সয়া সস দিলাম, আর হচ্ছে টমেটো কেচাপ দিলাম, চিলি সস দিলাম, আর সয়া সস। এই তিনটা সসে দেখা যায় একটা সুন্দর ফ্লেভার আসবে এবং এটার টেস্টটা ভালো লাগবে। কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছিলাম এটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে এবং একটু নেড়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার নিচে দিয়ে বসে যায়। আর কর্নফ্লাওয়ারের ঘনত্বটা যদি এখানে মনে হয় যে আরেকটু বেশি ঘন করা দরকার, তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণ আরেকটু বাড়িয়ে দেওয়া যায়। তবে আমি যেই পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি সেটাতে আমার হয়ে গিয়েছে, আর দেওয়া লাগেনি। আর ঘনত্বটা বুঝে ডিমটা দিলেই ভালো, কারণ ডিমটা যেহেতু দেওয়ার 1 মিনিট পরে আমি চুলাটা অফ করে দেব। আর একটা ডিম যে ফেটে নিয়েছিলাম এখন সেই ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটাও একদম আস্তে আস্তে দিতে হবে এবং কন্টিনিউভাবে নাড়তে হবে, না তো ডিমটা এক এক জমা দলা বেঁধে যাবে। তো এই ডিমটা এভাবে দেওয়ার পর এই যে আমার স্যুপটা কিন্তু রেডি। আর আমি এটার ঘনত্বটা ঠিক এরকমই রাখবো, কারণ এটা একটু ঠান্ডা হতে নিলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দিয়েছি এবং ডিমটা দেওয়ার 1 মিনিটের বেশি মানে রাখার দরকার নাই, কারণ ডিমটা যতটুকু মনে হয় যে সেদ্ধ হয়ে গিয়েছে তাহলেই চুলাটা অফ করে দিলে হয়। এবং অফ করে আমি একটা লেবু দিয়ে দিচ্ছি। এই লেবুটা দেওয়াতে এই চিকেন স্যুপের টেস্টটাই মানে কি অন্যরকম টেস্টি হয়ে যায়। তো এই জায়গায় কেউ চাইলে টেস্টিং সল্টটাও ইউজ করতে পারে, বাট আমি টেস্টিং সল্টটা বাসায় নাই আর নর্মালি আমি ইউজও করি না আসলে, বাচ্চারা খায় তো এত বেশি চায় না টেস্টিং সল্টটা ইউজ করতে। আর হচ্ছে আমি এখানে আমার বাসায় পেঁয়াজের পাতা মানে স্প্রিং অনিয়ন ছিল না, ও কারণে আমি একটু ধনিয়া পাতা দিয়েছি, একটু গ্রিনিশ গ্রিনিশ ভাব রাখার জন্য আর কি, দেখতে সৌন্দর্যের জন্য। আর স্যুপ কিন্তু রেডি। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক মজা হয়েছিল। বাচ্চারা ডিনারে আজকে এই স্যুপটাই খেয়ে নিয়েছে, আর কিছু লাগেনি ওদের। ছোট্ট একটি সহজ রেসিপি শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।